বিয়ের পর মেয়েদের রেস্ট নেওয়ার উত্তম জায়গা হচ্ছে বাপের বাড়ি। এজন্যই কিন্তু বিয়ের পর ঘন ঘন মেয়েরা বাপের বাড়ি আসতে চায়। এখানে না করতে হয় বেশি কাজ, না করতে হয় কিছু। আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজকে আমাদের চুলার পাটটা লেপেছে আমাদের রান্নার চাচি খুব সুন্দর করে। আর এই যে গরুগুলোকে ফ্যান দিয়ে রাখা হয়েছে, এত বাহিরের তাপ যে গরুগুলো একদম বারবার পানি খেতে চায়। এদেরকে একটু আমি দেখতে আসলাম যে এদের খাবারগুলো আছে আর আছে কিনা, আর পানি দেওয়া আছে কিনা। কারণ একটু পর পর দেখতে হয় যে পানি শুকিয়ে খেয়ে তারা শেষ করে ফেলেছে। এদিকে আমার ভাতিজা দুষ্টামো করছে, ও আবার বাইরে যাওয়ার জন্য এত জেদ করছিল। তারপরে ওকে নিয়ে আমি একটু বাইরে যেতে চাইলাম, কিন্তু বাইরে এত রোদের তাপ যে মন চাচ্ছিল ও না যে বাইরে যেয়ে বসে থাকি। আর বাহিরে তেমন একটা বাতাসও নেই, তাই আমি একটু বাহিরে ওকে কোলে নিয়ে যাচ্ছি। যেতেই দেখি যে এদিকে কাঠমিস্ত্রিরা কাঠের কাজ করছে। ওটা অবশ্য আমার জ্যাঠাতো বোনের, সে হচ্ছে একটি খাট বানাচ্ছে। তারপরে আমি রাস্তার দিকে এগিয়ে যাচ্ছি। তারপরে আমার আরেক ভাতিজা আসলো আমাকে দেখে, ওর কোলে আমার ভাতিজাকে দিয়ে ভিডিওগুলো করা শুরু করলাম। এদিকে এসে দেখি অনেকেই পুকুরে গোসল করছে। পুকুরের পানিটা কিন্তু অনেকটা হচ্ছে নিচের দিকে ঠান্ডা হয়ে থাকে, তাই অনেকে পুকুরে গোসল করে। এই যখন রোদ উঠে যায় তখন পুকুরে গোসল করতে আসলেই মজা। কিছুক্ষণ পরপর বাচ্চারা দেখতে পাবেন যে এই পুকুরে এসে লাফ দিয়ে দিয়ে গোসল করছে। আর এই সময় কিন্তু অধিক মাত্রায় মানুষের জ্বরও হয়ে থাকে। তারপরে আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ভিডিও করে নিলাম। আর পানির কাছে আসলেই কিন্তু অন্যরকম একটা বাতাস লাগে, কারণ পানি জিনিসটা ঠান্ডা আর এখান থেকে একটা হাওয়া আসে, যার কারণে এখানে ভালো লাগে। এখানে দেখি ছাগলের বাচ্চাগুলো আবার এখানে শুকনো পাতায় চিবিয়ে খাচ্ছে। তারাও কিন্তু বেশিক্ষণ রোদে বসে থাকে না। এতটা রোদ যে বাহিরে বলার মতো না। রোদ দেখলে আমার গায়ে মনে হচ্ছে জ্বর এসে যাচ্ছে। তারপরে এদিকে আমি ওদেরকে বললাম চলো আমরা ঘরে যাই, কারণ একটু বাতাস লাগছে না, খুব গরম লাগছিল। তারপরও গ্রামের মধ্যে একটা অন্যরকম শান্তি লাগে। এখানে আমি সেদিন দেখিয়েছিলাম যে হচ্ছে অনেকগুলো শাক করা হয়েছিল, শাকগুলো আমরা তুলে খেয়েছি। তারপরে কয়েকটা পেঁপের গাছ লাগানো হয়েছে। এদিকে আমাদের কাপড়গুলো শুকানো হয়ে গিয়েছে প্রায়। এখন ভেতরে গিয়ে আমরা কিছুক্ষণ আমার ভাতিজাকে বাতাস খাওয়াবো, কারণ ওর গা খুব ঘেমে গিয়েছে। আর ও যেহেতু এখনও ঠিকভাবে সুস্থ হয়নি, তাই ওকে আমরা বেশিক্ষণ রোদে রাখি না। তারপরে ছোটো মানুষ বেশিক্ষণ ঘরে থাকতেও চায় না, তাই একটু পরপর তাকে বাইরে নিয়ে যেতেই হয়। এখন আমরা ঘরের দিকে যাচ্ছি। যাওয়ার পরে তারপর হচ্ছে ওকে আমি বললাম যে তুমি এখন ভাইয়ের সঙ্গে খেলো। ও আমার কথা একদম শুনতেই চাচ্ছিল না, ও আবারও বাইরে যেতে চাচ্ছিল, ও ঘরে আসবে না, কান্নাকাটি করছিল। কিন্তু আমি বললাম না, তুমি চলো ঘরে গিয়ে খেলো। ও ঘরে থাকলে ঘরের কোনো জিনিস একদমই গোছানো থাকে না, সব এলোমেলো করে ফেলে আসার সঙ্গেই। তাই আমরা সারাদিন কত আর গোছাবো। আর এদিকে আবার ও আমার মাকে হাত ধরে টেনে নিয়ে বাইরের দিকে যাচ্ছে। দেখুন আমার হচ্ছে আরেক হচ্ছে জ্যাঠাতো বোনের হচ্ছে ছেলে, ও আবার আমাদের সাথে যাবে বলে আসলো। তা আমি বললাম ঠিক আছে চলো দুইজনেই, কিন্তু দুষ্টামো করা যাবে না, কারণ এরা দুইজন একসঙ্গে থাকলেই এদের মারামারি করে। আমার ভাতিজা ছোট হলে কি হবে, ও কিন্তু মারামারিটা বেশ ভালো জানে। তারপর রাস্তার দিকে দেখুন এগিয়ে যাচ্ছে, আমি বললাম সাইকেল আসছে, তোমরা হাত ধরে চলো। তারপরে দুইজনকে হাত ধরে আমরা ওইদিকে নিয়ে যাচ্ছি। ওইদিকে একগুলো বাচ্চা খেলছে। তার আগে হচ্ছে এখানে আমরা দাঁড়ালাম, দেখতে চাচ্ছি যে আমাদের ওখানে কাজের লোক কাজ করছিল, ওদের একটু কাজ দেখে তারপরে আমরা সামনের দিকে দেখি একগুলো বাচ্চা খেলছে আমাদের পাশের বাড়িগুলোতে আর কি। এখন দেখছি যে এখানে এসে ওরা ভালোই খেলাধুলা করছে, তাই ওখানে একটু ওদেরকে নিয়ে দাঁড়ালে ওরা কিন্তু খেলাধুলা দেখলে খুব শান্তভাবে থাকবে। তাই ওখানে নিয়ে আমরা ওদেরকে নিয়ে গিয়ে ওখানে দাঁড়ালাম। তারপর ওদেরকে ছেড়ে দিয়ে বললাম এখানে এদের খেলা দেখো। তারপরে আমি ওদের খেলাগুলো দেখছিলাম। আমরাও ছোটোবেলায় এই খেলাগুলো খেলেছিলাম, আলু ভাজির চচ্চটি খেলা বলে। যারা মেয়ে আপুরা আছে গ্রামে বাস করেছেন তারা অবশ্যই এই খেলাগুলোকে চিনবেন। তারপরে এই যে দেখুন গ্রামের মানুষেরা কিন্তু এভাবে কাপড় নেড়ে দেয়। দেখতে দেখতে পাবেন বিভিন্ন গাছে পুকুর পাড়ে কাপড় নেড়ে দিয়ে রেখে দেয়। আমার ভাতিজাকে আমি বললাম খেলো ওদের সঙ্গে, না সে খেলবে না মোটেও, সে আমার আম্মার হাত ছাড়ছেই না। তারপরে দেখুন আমি একটু হচ্ছে ওকে বললাম খেলো, একে ছেড়ে দিলাম, এও খেলছে না। এরা একটু ভয় পায়, কারণ এখনকার বাচ্চারা শহরে থাকে, এই খেলাগুলো একদম জানেও না বোঝেও না। তারপর ওদের খেলা দেখে আমরা বাড়িতে চলে এসেছি, কারণ খুব গরম লাগছিল।